প্রিয় দর্শক, টিভি 9 বাংলা টিভির নিয়মিত প্রচারণামূলক সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি স্বপ্না চ্যাটার্জি। ফরিদপুর মুসলিম মিশন পরিদর্শনে এসেছেন বিশিষ্ট সমাজসেবিকা চৌধুরী নায়েবা ইউসুফ। আজ মঙ্গলবার ৯ ডিসেম্বর দুপুর ১২টায় ফরিদপুর শহরের ঐতিহ্যবাহী ফরিদপুর মুসলিম মিশন প্রাঙ্গণে মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় দোয়া ও মোনাজাত অনুষ্ঠান। বিস্তারিত ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও প্রতিবেদনে। ভিডিওতে দেখা যায়, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় দোয়া মাহফিল। মরহুমের রুহের মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া ও মোনাজাত শেষে এক মানবিক কর্মসূচিতে অংশ নেন চৌধুরী নায়েবা ইউসুফ। তিনি ফরিদপুর মুসলিম মিশনের এতিম ও সকল ছাত্রছাত্রীদের মাঝে নিজ হাতে দুপুরের খাবার বিতরণ করেন। খাবার বিতরণের সময় তিনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, তাদের পড়াশোনা ও সার্বিক খোঁজ খবর নেন। শিক্ষার্থীদের সঙ্গে তার এই আন্তরিক মুহূর্ত উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়। অনুষ্ঠানে চৌধুরী নায়েবা ইউসুফ বলেন, ফরিদপুর মুসলিম মিশন দীর্ঘদিন ধরে এতিম ও অসহায় শিশুদের শিক্ষা ও মানবিক মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এই প্রতিষ্ঠানের পাশে থাকতে পেরে আমি আনন্দিত। এ সময় ফরিদপুর মুসলিম মিশনের নেতৃবৃন্দ বলেন, মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফ আজীবন সমাজসেবা ও মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তার পরিবারের সদস্যরা সেই মানবিক ধারাবাহিকতা আজও অব্যাহত রেখেছেন। এই দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরিদপুর মুসলিম মিশনের সাধারণ সম্পাদক এম.এ. সামাদ, সহসভাপতি এ.বি.এম. সাত্তার, যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম ফারুক, প্রশাসনিক কর্মকর্তা আলাউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, অভ্যন্তরীণ তত্ত্বাবধায়ক মাওলানা ওমর ফারুক, সুপার মোহাম্মদ আবুল কাশিম, এছাড়াও মিশনের শিক্ষক, কর্মকর্তা ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিরা এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন।